আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। দুইটি বিষয় আমাদের জানা প্রয়োজন চাকরিজীবীদের, একটা হলো প্রেষণ আর একটা হলো লিয়েন। দুটির মধ্যে আমরা অনেকেই গুলিয়ে ফেলি। চাকরি বিধানাবলীতে প্রেষণ এবং লিয়েন সম্পর্কে দুইটি আলাদা আলাদাভাবে বিবৃতি দেওয়া আছে। যে প্রেষণ জিনিসটা কি? প্রেষণ জিনিসটা যদি বলি যে কোনো কোনো সরকারি কর্মচারীকে তাহার নিজস্ব অথবা নিয়মিতভাবে নিয়োগযোগ্য কর্ম পদ বা কর্মবিভাগ হইতে ভিন্নতর কোনো কর্ম পদ বা পদবিভাগে অস্থায়ীভাবে প্রেরণ। আর লিয়েন অর্থ হলো প্রজাতান্ত্রিক কর্মের কোনো স্থায়ী পদে স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির উক্ত পদে স্থায়ীভাবে অধিষ্ঠ থাকিবার যে অধিকার। এখন প্রেষণ জিনিসটা হলো যে আপনাকে একটা প্রতিষ্ঠান একটা দায়িত্ব দিয়েছে, তারই অধীনস্থ কোনো প্রতিষ্ঠান আছে, সেখানে সে চাইলে আপনাকে অস্থায়ীভাবে কিছুদিনের জন্য হতে পারে, আবার অস্থায়ীভাবে দিয়ে তারপরে হলো যে আপনাকে সেই প্রতিষ্ঠানে কাজ করাবে, আপনি সেই প্রতিষ্ঠান থেকে বেতন ভাতা সবকিছু পাবেন। এটা হলো প্রেষণ। আবার চাইলে সেই প্রতিষ্ঠান পূর্বের প্রতিষ্ঠানে নিয়ে আসতে পারে। এই ধরনের যে মানে নিয়োগটা বা বলা যায় যে এক প্রকারের দায়িত্ব হস্তান্তরটা, এটাকে প্রেষণ। আর লিয়েন হলো কি, আপনি একটা প্রতিষ্ঠান ছিলেন, সেখানে স্থায়ীভাবেই ছিলেন, সেই প্রতিষ্ঠান থেকে আবার অন্য প্রতিষ্ঠানে একদমই ট্রান্সফার করে সব হিসাব নিকাশ শেষ করে তারপরে আবার এই প্রতিষ্ঠানে স্থায়ীভাবে নিয়োগ নিয়েছেন। ওই যে একটা এক্সাম্পল যদি দেই যে ধরুন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ভেঙে নেস্কো হয়েছে। এখন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ভেঙে যখন নেস্কো হলো, তখন কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মানে বিপিডিবির অনেক কর্মকর্তা কর্মচারী নেস্কোতে ছিল, নেস্কো থেকে বেতন ভাতা সব পাইছে। এই যে থাকার যে সুযোগটা অস্থায়ীভাবে ছিল সেটা হলো প্রেষণ। আর যারা এইখানে আবার যখন লিয়েনে নিয়োগের সুযোগ দিল নেস্কো, তখন যারা বিপিডিবি থেকে একদম মানে নেস্কোতে জয়েন করলো, লিয়েনে নিয়োগ নিল, অর্থাৎ বিপিডিবিতে যারা স্থায়ী ছিল মানে তারা কিন্তু নেস্কোতে স্থায়ীভাবে নিয়োগ পেল। আর যারা প্রেষণে ছিল তারা কিন্তু আবার বিপিডিবি বিপিডিবিতে ব্যাক করেছে, তারা এখানে চলে গেছে। তার মানে প্রেষণটা ওই যে আপনার নেস্কোর যখন জনবল ছিল না, তাকে হেল্প করার জন্য লোক ভাড়া দিছিল, সহজ হিসাব যদি বলি, যে তারা অস্থায়ীভাবে এখানে কাজ করেছে। আবার লিয়েনে যখন নিয়োগ হলো, যখন তারা চাইলো তখন স্থায়ী পদেই আবার এখানে নিয়োগ হইলো, ওই বিপিডিবির যখন থেকে সার্ভিস কাল ছিল সেই হিসাব কাউন্ট করে, ঠিক আছে। আর যারা চলে গেল তারা হলো প্রেষণ, আর যারা ছিল তারা হলো লিয়েন, বা যারা একদম স্থায়ীভাবে আছে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।